নমস্কার, আমি সত্যজিৎ, রেডালিজ ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে একটা মাধুর গোল্ডের প্লট ভিজিট করতে আসছি। তো ওইখানে আমার চাষি আছে, ওনার কাছ থেকেই শুনবো। দাদা, আপনার নাম?
আমার নাম খাইরুল মিয়া,
আপনার গ্রামের নাম?
খাড়িচা বুলোডাঙ্গা,
আপনি এবার কি হচ্ছে করলা করছেন?
এই টাটা মধুর গোল্ড।
টাটা মধুর গোল্ড।
হ্যাঁ
তো আপনি তো এবার মানে প্রথম করলা চাষ করেন নাই, এর আগের বছরও করলা করছেন, তার আগের বছরও করছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো কয়বারে করছি।
তো কি কি করলা করছেন
এই বিপাশা করছি, পানের করছি, চক্র করছি।
ওগুলো আর এটার মধ্যে কি ডিফারেন্স?
এটা অনেক ওটা ওটা থেকে এটা অনেক ডিফারেন্ট বেশি আছে। এটা মালটাও ভালো হয়, কালারও ভালো, এবারে ঝসা ফসাও না হয়।
ধসা টসাও হয় না।
না, হ্যাঁ না, ঝসা ফসা খুব হয়।
আর ওগুলোর মধ্যে কি, ওগুলার থেকে এটা কি মানে হচ্ছে কত ভালো, মানে আর কি বলা যায় যে মানে কীরকম এটা?
এটা ওটার থেকে অনেক ভালো আছে। এখানে এটা করলের পক্ষে ভালো, মানে কি আড়া ঝসা নাই, ওটা আড়া ঝসা ধরে, এবারে পান তাড়াতাড়ি ঝসা ধরি, পাখি পাখি পচি যায়।
হুম, এটার মধ্যে কি কোনো ধসা ফসা দেখতেছেন?
না, ঝসা পোকা দেখি না।
তাহলে আপনার হচ্ছে এই করলাটা যে করছেন টাটার মাধুর গোল্ড, তা মাধুর গোল্ড হচ্ছে আপনার কতটুকু এরিয়ার মধ্যে করছেন?
হ্যাঁ,
এই যে জমিটা যে আছে কতটুকু এরিয়া?
এ সাত কাটার মধ্যে।
সাত কাটার মধ্যে করছেন।
হ্যাঁ,
তো সাত কাটার মধ্যে আপনি কীরকম মানে হচ্ছে ফলন পাচ্ছেন আর কি সপ্তাহে বা মাসে?
ফলন সপ্তাহে পাইতেছি, এখানে সপ্তাহে পাইতেছি ছয় মণ সাত মণ
ছয় সাত মণ করে সাত কাটায় পাচ্ছেন সপ্তাহে।
সপ্তাহে পাইতেছি, সপ্তাহে আট দিন পর পর
আট দিন পর পর আপনি ছয় মণ সাত মণ করে ফলন পাইতেছেন।
পাইতেছি।
তাতে অন্য বছর যে করলা চাষ করছেন তার থেকে এটাতে কত গুণ লাভ বেশি হচ্ছে?
লাভ হইতেছি এখানে করছি এই জমিটাতে পাচ্ছি চার মণ পাঁচ মণ, আর এবারে পাইতেছি ছয় মণ সাত মণ, তাহলে এটাই ভালো আমার,
আচ্ছা, দেখতে গেলে আপনার মানে সপ্তাহে আপনার মানে দুই মণ করে বেশি হচ্ছে, দুই তিন দুই থেকে তিন মণ বেশি আসতেছে।
বেশি আসতেছে। হ্যাঁ, বেশি আসতেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা একটু করলা ক্ষেতটার ভিতরটা দেখাবো।
আচ্ছা।
এই যে দেখেন আমাদের করলা মাধুর গোল্ড, অসংখ্য হারে কিন্তু ফুল ধরছে, দেখতেই পাচ্তেছেন। এবার ফলও দেখেন।